এক বছর পরে এটা কেমন টার্গেট করছেন হতে পারে আপনার ধারণা?
আড়াই আড়াই তিনও হয়ে যেতে পারে যদি হয়।
জোড়ায় তিন হতে পারে না? দর্শক, এখানে এক জোড়া মোষ দেখছি ওনারা কিনে নিয়ে এসছে। ছোট বাচ্চা, দেখতে সুন্দর আছে, কিন্তু বাচ্চাগুলো কালো বাচ্চা হবে। হ্যাঁ, বড় হলে কালো মহিষ হবে।
ভালোই ভালো।
হ্যাঁ, মানে একটা কটা টাইপের মহিষ পাওয়া যায়, ওই মহিষ না, এটা কালো। কি আপনারা কিনছেন? কত হয়েছে জোড়া?
160।
160। এই 160 মানে 80,000 টাকা করে পিস পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আছে।
আচ্ছা, আপনারা এগুলো কি করবেন নিজে?
পুষবো।
হ্যাঁ, আচ্ছা, কি সিস্টেমে পোষেন আপনারা? মানে এটা দেখি হাল বাহানোর জন্য নিয়ে যাচ্ছেন না গোশ
হ্যাঁ, না, হাল টাল বাহায় না, এমনি খাবার লাগে, আর গোষ্ঠ বড় হইলে বিক্রি করবো।
বড় হলে বিক্রি করে দেন? এভাবে করে কি পালেন নিয়মিত নাকি?
হ্যাঁ,
ক মাস করে রাখেন?
আমরা এক বছর কিছু।
এক বছর পোষেন। এক বছর পরে এটা কেমন টার্গেট করছেন হতে পারে আপনার ধারণা?
আড়াই আড়াই তিনও হয়ে যেতে পারে যদি হয়।
জোড়ায় তিন হতে পারে না? যদি আল্লাহ দেয় তাহলে হচ্ছে তিন হতে পারে। এগুলা খাওয়া দাওয়া কি খাওয়ার খান?
খাওয়াই এই কাঁচা ঘাস খাওয়াই, এমন সময় ওই খোল ভুসি যায়।
বাড়ির খোল বসে দেন নাকি ফিট টিট দেন না?
না,
খুদ খান? খুদ
খুদও খাওয়াই না, আমরা সেরকম খাওয়াইতে পারি না।
খুদও খাওয়াতে পারেন না। আচ্ছা দর্শক, এই যে দেখেন একটা, এই যে জোড়াটা 1,60,000 দিয়ে নিয়েছে, ওনাদের টার্গেট 2.5 লক্ষ, যদি ভালো হয় তো 3 লক্ষ টাকা বিক্রি হতে পারে। এক বছর পালবেন এই তো। দেখ আল্লাহ আপনার দিক, দোয়া করে দিলাম, যান। এই ভাই, কাকা, মোষ কত হলো?
345।
345। কমাস রাখবেন এই জোড়া?
হ্যাঁ, ও ঠিক নাই।
কমাস রাখবেন? ঠিক নাই না? তৈরি হলে বেচবেন। দেখেন 3,45,000 দিয়ে জোড়া বিক্রি হয়ে গেল। হ্যাঁ দর্শক, এখানে দেখেন একটা সিঙ্গেল মোষ বিক্রি হয়েছে। এই মোষটার কোয়ালিটি সম্পর্কে আমরা একটু কথা বলি। মোষটার হাইট সব ভালো আছে, শুধু সামনে ধর গদ্দনটা একটু কমা। হ্যাঁ, মানে এটা সম্পর্কে একটু একটু বলতে থামেন। কত হলো ভাই এটা?
33,000।
33, 1,33,000, 3 3।
1,33,000।
আচ্ছা, 1,33,000। কি করবেন এটা লেজে?
এটা পুষবো।
পুষে কি মাংসের লাগে পুষবেন? মাংস করে বেচে দেবেন নাকি? 1,33,000। চারিটা খুব সুন্দর আছে, বুঝলেন? চারিটা খুব সুন্দর আছে, কিন্তু সমস্যা হচ্ছে কি দর্শক জানেন, যে এই যে মোষের গর্দন নাই, আপনি মাথার গর্দন নাই। মাথার গর্দনের বিষয়টা দর্শক আমি আপনাদের ক্লিয়ার করি। যদি পিছন সাইডে মাংস লাগে, গর্দনে কম লাগে, তখন দেখা যাচ্ছে ওই মোষের দামটা একটু কম পাওয়া যায় বিক্রি করার সময়। মাথাটা কিন্তু অনেক বড় ম্যাটার করে, ঠিক আছে? এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। হাত পা চারি দেখবেন যেমন নেবেন তেমন মোষের গর্দানটাও একটু দেখে নেবেন, ঠিক আছে? তবে খারাপ হয়নি, বাজার অনুযায়ী ঠিক আছে।